৫ দফা দাবি আদায়েরলক্ষ্যে নিয়মতান্ত্রিক আন্দোলনের অংশ হিসেবে আজকে বরিশাল জেলা প্রশাসকের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামী বরিশাল জেলার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব অধ্যাপক আব্দুল জব্বার, উপস্থিত নেতৃবৃন্দ, সমবেত বরিশালবাসী, আপনারা জানেন 24শে জুলাইয়ের আন্দোলনের পরে বাংলাদেশে জুলাইয়ের রক্ত দেওয়া মানুষগুলোর রক্তের উপর একটি সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। সেই সরকারের কাছে আমাদের প্রত্যাশা, মঙ্গলবারে 17 তারিখে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় সকল দলের ঐক্যমতে জুলাই সনদের স্বাক্ষর হবে। আমরা বলতে চাই, জুলাই সনদ এই বছর 5ই আগস্ট ঘোষণা করেছেন, তার ভিতরে শুভঙ্করের ফাঁকি ছিল, বাংলাদেশের অনেক ইতিহাসকে সেখানে আনা হয়নি। আমরা প্রত্যাশা করব আগামী 17 তারিখ যে জুলাই সনদ স্বাক্ষর হবে, সেখানে এদেশের মানুষের প্রত্যেকটি দাবি এবং মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হতে হবে ইনশাআল্লাহ।